Hello friends, good morning, welcome back to my our channel Bittu and Suruchi vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে দেখো সকাল সকাল চলে এসেছি, বিছানাটা গুছাতে চলে এসেছি ঘরে। তোমাদের দাদা ভাই আছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার একটা ননদিনী দেখলে তো বসেছিল ঘরে, তো ও এখন নিচে নেমে গেল, মানে মার কাছে গেল আর কি। আর এইখানে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিই চলো। আর মানে শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে, তো তার জন্য আমি এই ভিডিওটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও। তো এই জন্মাষ্টমীর ভিডিওটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই দেখে বলো কেমন হয়েছে ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আমার কাজটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো পুরো টান টান করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন মানে বিছানা টান টান করে গুছিয়ে না রাখলে তোমাদের দাদাভাই সেটা পছন্দ করে না। আর ও যেহেতু বাড়িতে রয়েছে, আর এমনি তো আমি এরকমই গুছিয়ে রাখি। তো তারপরে দেখো চলে এলাম আমাদের ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ি আজকে পুজো হবে, গোপাল ঠাকুরের পুজো। তো জানোই তো জন্মাষ্টমীতে গোপাল সোনার পুজো হয়। তো আমাদের বাড়িতে আর একটা ছোট্ট গোপাল সোনা এসছে, তো তাকেও দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো দিদিও এদিকে রান্না বসিয়ে দিয়েছে, মা দিদির হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে। দিদি বলেছিল ঠাকুরের জন্য 51 ভোগ করবে, তো তার জন্য মানে মা হেল্প করে দিচ্ছে। দিদি যেহেতু একা একা পারবে না, আমার তো ছোট ছেলে রয়েছে জানো, আর আমার একটু প্রবলেম আছে, তার জন্য আমি পারবো না করতে, তার জন্য দিদি দেখো করছে। আর এখানে বানাচ্ছে হচ্ছে এখন তালের লুচি, তালের ক্ষীর, অনেক কিছুই বানাবে, অনেক কিছুই মানে ঠাকুরের জন্য গোপাল সোনার জন্য আইটেম রয়েছে। এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছে, পায়েস প্রায় হয়েই এসছে। আর এদিকে দেখো আমাদের ব্রাহ্মণ চলে এলো। ব্রাহ্মণ বলেছিল, তাই ব্রাহ্মণ তার সময় মতন ঠিকই চলে এসেছে, কিন্তু দিদিদের রান্না হয়নি, দিদিদের রান্না এখনও করে যাচ্ছে।
তো এখন দিদি ফল কেটে দিচ্ছে, ঠাকুরের জন্য ফল কাটছে। মা ওইদিকে দেখতে পাচ্ছ পায়েসটা নাড়াচ্ছে। আর একান্ন ভোগ কি মুখের কথা বলো, একান্ন ভোগ করতে তো টাইম লাগবেই, তো তার জন্য আর কি বেশি দেরি হয়ে গেল। কিন্তু দিদিরা সেই সকালবেলা থেকে, মা দিদি তো বাজারে গেছিলো, মা সব কিছু করে দিচ্ছিলো, হেল্প করছিলো, দিদির হাতে হাতে সব কিছু কাটাকুটি করে দিচ্ছিলো। এখন দিদি ঠাকুর ঘরে গেছে বলে দেখো মৌকে বসিয়ে দিয়ে চলে গেছে। তো মা যেহেতু সব করে দিচ্ছিলো তার জন্য আস্তে আস্তে সব করছিলো, কিন্তু ব্রাহ্মণ চলে এলো, আর কি করা যাবে। তো রান্নাটা কমপ্লিট করে তারপরে দিতেই হবে ঠাকুরকে, কিছু করার নেই। তো একান্ন ভোগ যেহেতু দেবে বলেছে, তো সেহেতু দিতেই তো হবেই নাকি। তো ঠাকুর মশাই দেখতে পাচ্ছ এদিকে সব কিছু গোছানো গাছানো করছে, আর ওইদিকে দিদির নিচেও চলে গেছে আবার রান্না করার জন্য। আর এদিকে দেখো অনেক রকমই প্রায় হয়ে এসছে, একান্ন ভোগের প্রায় অনেক রকমই হয়ে এসছে। তো এদিকে দেখো আমার সোনা শঙ্খ নিয়ে বসে পড়েছে, শঙ্খ বাজাবে বলে।
এখানে আবার সৃজন ধীরে ধীরে
ও কি আর বাজাতে পারে, তাও একটু নিয়ে আস্তে আস্তে ফু দেয়, তাও একটুখানি হয় যেন। কিন্তু আমি তো সেটাও পারি না, আমি তাও পারি না। ও যেইটুকুনি পারে শঙ্খ বাজাতে, আমি সেইটুকুও পারি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের অবশ্যই গোপাল সোনাকে দেখাবো আমি। আর এদিকে দেখো সব হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের মাথায় বেলপাতা দিচ্ছে, শিব ঠাকুরের মাথায়। আর এদিকে ওই দেখো আমাদের গোপাল সোনা, দেখতে পেয়েছো তোমরা? তোমরা হয়তো খেয়াল করোনি, তো চলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই দেখো আমাদের গোপাল সোনা। তো এই গোপাল সোনাটাকে নিয়ে এসছে দিদি কিনে, মানে আমার ননদিনী কিনে নিয়ে এসছে গোপাল সোনাটাকে। তো আমাদের এর আগে একটা ছোট্ট গোপাল সোনা ছিল, সেটা তো দেখেছো, আর তার থেকে একটু বড় নিয়ে এসছে এবারে। আর আমাদের গোপাল সোনাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে দেখো ব্রাহ্মণ পুজোও শুরু করে দিয়েছে। তো চলো পুজোটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। আর এদিকে দেখো মা এখন আরতি নিয়ে আসছে, মানে যে আরতিটা করা হয়েছিল যে প্রদীপটা, সে প্রদীপটা নিয়ে আসছে। আর এদিকে আর একটা যে প্রদীপ নিয়েও আরতি করতে হয় সেটা নিয়েও আরতি করছে, মানে কর্পূর দিয়ে যে আরতিটা করতে হয় সেটাও করছে ঠাকুরকে। তো চলো প্রায় পুজো হয়ে এসছে। আর এইদিকে দেখো পুজো হওয়ার পরে এখন গোপাল সোনাকে দিদি খাইয়ে দেবে, সব কিছু নিয়ে খাইয়ে দেবে গোপাল সোনাকে একটু একটু করে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে আমিও গোপাল সোনাকে খাইয়ে দেবো, একটু কোলে নেবো, কিন্তু সেটা আর হলো না, কিছু প্রবলেমের জন্য আমি পারলাম না। আর আমার ছেলে দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, গোপাল সোনাকে খাওয়ানোর আগেই ওই বলছে আমি খাবো, মানে চকলেট দিয়েছে অনেক রকমের, সেই চকলেটগুলো খাওয়ার জন্য ও আগের দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তা দিদি বলছে তুই দাঁড়া, আগে গোপালকে খাইয়ে নি, তারপর তোকে খাওয়াবো, মানে তোকে দেবো আর কি। ও বলছে না এখনই দিতে হবে, তার জন্য দেখতে পারলে দাঁড়িয়েই রয়েছে একভাবে কখন থেকে। তো গোপাল সোনাকে খাইয়ে নিয়ে ওদেরকে চকলেট দেবে, সোনাও দাঁড়িয়ে রয়েছে সাইডে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর গোপালকে এখন সব কিছু খাওয়াচ্ছে। তো চলো গোপালের পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখতেই পারলে আমাদের গোপাল সোনাকে কীরকম সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর গোপাল সোনাকেও পুরো দেখালাম তোমাদের সঙ্গে, শেয়ার করলাম। আর এদিকে দেখো প্রসাদ নেওয়ার জন্য সবাই লাইন দিয়ে দিয়েছে, কে কোনটা প্রসাদ নেবে সেজন্য সবাই লাইন দিয়ে দিয়েছে প্রসাদ খাবে বলে। তো মা এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমরাও নিয়ে বসে পড়েছি প্রসাদ খাবো বলে। আর এখন নিচে চলে যাব, নিচে গিয়ে রান্না বসাতে হবে। তো দেখো নিচে চলে এসেছি, নিচে এসে কাটাকুটি করছি, এখন রান্না বসাবো। তো আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি একটু, যেহেতু পুজো বাড়িতে তার জন্য খিচুড়ি করবো। বাবা বললো খিচুড়ি করো, আজকে সবাই মিলে খিচুড়ি খাবো। তো খিচুড়ি করেছিলাম, আলু ভাজা করেছিলাম। আর এদিকে দেখো এখন খুন্তি নাড়ছি, মানে আমার খুন্তি নাড়তে নাড়তে এত হাত ব্যথা হয়ে গেছে, তার জন্য দেখো কীরকমভাবে খুন্তিটা ধরে আমি নাড়ছি। দিদি এসে বলছে কেমনভাবে ধরে নাড়ছো তুমি খুন্তিটা। আর এদিকে দেখো খিচুড়ি হয়েও এসছে, হয়েও গেছে, হয়ে এসছে কি হয়েও গেছে, এখন নামিয়ে দেবো আর তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এবদি করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, পাশ থেকে বেল আইকনটা অবশ্যই টাচ করে দেবো যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।